জবাব চাই, জবাব চাই। জয় বাংলা।
চিন্ময় প্রভুর ঠিকানা, সনাতনী তোমার ঠিকানা, বীর বাঙালির ঠিকানা।
বাবু হটো, এই ছেলে একটু হটো।
এটার মূল উদ্দেশ্য আমাদের চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভুকে নিঃশর্ত মুক্তি দেওয়া এবং আমাদের সনাতনীদের যে আট দফা দাবি রয়েছে সেগুলো দ্রুত বাস্তবায়ন করা।
দাঁড়িয়েছি আজকে চিন্ময় প্রভুর মুক্তির জন্য। চিন্ময় প্রভুকে কারাগারে প্রেরণ করা হয়েছে, অযৌক্তিকভাবে ডিবি কার্যালয় থেকে অ্যারেস্ট করা হয়েছে। সেখান থেকে আমরা মুক্তির জন্য, চিন্ময় প্রভুর মুক্তির জন্য আজকে এখানে বিক্ষোভ মিছিল করছি। এটুকুই।
আমাদের বক্তব্যটা হচ্ছে যে আমাদের যে রিসেন্টলি কিছু সমস্যার কারণে আমাদের চিন্ময় প্রভু, যিনি আমাদের সনাতনীদের মুখপাত্র, যিনাকে অ্যারেস্ট করা হয়েছে, হয়তোবা এই অ্যারেস্টের মামলা ভুল, তো আমরা খুব তাড়াতাড়ি চাচ্ছি যে তিনাকে ছাড়া হোক এবং আমরা যে আন্দোলনে নেমেছি আমাদের আট দফা দাবি, সেই আট দফা দাবিটা আমরা যেন পেতে পারি। আমরা উপরমহল সরকারের কাছে এবং আমাদের যে রাষ্ট্রপতি তেনার কাছে একই বক্তব্য রাখতে যাচ্ছি যে আমাদের এই দাবিটা যেন তাড়াতাড়ি মেনে নেক এবং আমাদের যে সমস্যাগুলো আছে এগুলো তারা তাড়াতাড়ি সমাধান করে একটি সুষ্ঠু বিচার, একটি সুষ্ঠু বাংলাদেশ দেখ, যেখানে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সবাই যেন একসাথে একটা ভালো ছত্রছায়া, একটা ভালো পরিবেশে আমরা যেন আমাদের আগামী ভবিষ্যৎকে নিয়ে যেতে পারি। আমার কাছে এটি মনে হচ্ছে যেন এটি সরকার প্রধান তাড়াতাড়ি একটি নিয়োগ দিয়ে জিনিসটা যেন সল্ট আউট করে ফেলে।
এই কর্মসূচি গতকাল আমাদের চিন্ময় মহাপ্রভুকে আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই গ্রেপ্তারের পরিপ্রেক্ষিতে সারা বাংলাদেশ আজ সনাতন ধর্মীরা আমরা আজ প্রতিবাদ জানাচ্ছি।
তোমাকে সাংবাদিকতা করতে হবে কেন? আমি তো।